Welcome back to my channel Sohani lifestyle. সকাল সকাল দেখো বাগানে নীলকণ্ঠ গাছটায় দুটো ফুল ফুটেছে, এই গাছটা অনেক কষ্টে বাঁচিয়েছিলাম। আর সকাল সকাল বেগুনি করে দিয়েছে, এইটা দিয়ে মুড়ি খেয়ে নেবো। আর বিটস, গাজর, এই যে বিনস, এইগুলো কেটেছি। আজকে রাইস ভাত করে দেবে তোমাদের দাদাভাই। তো হাজব্যান্ড মনে করলো আজকে নিরামিষ, সেই জন্য বলছে অনেক দিন বাদে রাইস ভাত করছে। কেননা আমি তো রাইস ভাত খাওয়া পছন্দ করি না, হাজব্যান্ডও পছন্দ করে না। বৃহস্পতিবার কী করা যাবে, সেই জন্য ওর বাবা বললো বাড়িতে তো শীতের গাজর, বিনস, কড়াইশুঁটি, বাদাম আর এই ম্যাগিটা রাখা হয়ে গেছে। এই দেখো আমন বাদামটাকে কীভাবে ভেজেছে। আর এই দেখো আবার চিলি চিকেনের জায়গায় চিলি পনির করেছে। বাপরে বাপ, কত রকম রান্না করছে সোহানি এসে পরীক্ষা দিয়ে এসে। দেখো তোমার দাদাভাই রান্না করছে মুখ লুকিয়ে, কি করবে, নিজের রান্না করা তো করতে পারছে না, এখানে ওই জন্য লুকিয়ে লুকিয়ে রান্না করে আমাকে খাওয়ায়। আরও ঘি দিচ্ছে। দেখো দাদাভাইয়ের ডিউটি একদম এখন রাঁধুনি হয়ে গেছে, আমাকে নতুন নতুন রেসিপি করে খাওয়াচ্ছে। তোমাদের কি বলবো, আমার দাদা রান্না করছে আর আমি তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। সোহানি স্কুল থেকে এসেছে, ওই যে টেস্ট পরীক্ষা প্রত্যেক দিন। এই দেখো সব 10-এ 10 নম্বর করে পরীক্ষা নিয়ে 10-এ সব 8 পেয়েছে, এটায় 8 পেয়েছে, এটায় 8 পেয়েছে। ভালো একদমই হয়নি, 10-এ 10 পেলেই ভালো লাগতো। দেখো এবার চলো, সোহানি না এলে আমরা খাই না, একসঙ্গেই খেতে বসি। কি রান্না হয়েছে দেখো, চিলি পনির। সোহানি তো একদম মানে রাইস ভাত আর চিলি পনির, তার লোভে দেখো স্কুল ড্রেস পরে সে খেতে বসে গেছে। কেমন হয়েছে বাবু?
পারফেক্ট।
হ্যাঁ, জীবনে নয় মানে রাইস ভাত তো আমি কোনো বিয়ে বাড়িতেই তৃপ্তি করে খাইনি, একমাত্র রাজীবের বিয়েতে খেয়েছিলাম। আর এই ফার্স্ট টাইম একটু রাইস ভাতটা বাড়িতে ভালো লাগছে।
শসা মাংস কিছু দাও।
তোমার দাদাভাই আমাকে রান্না করে খাওয়াচ্ছে। দেখো এই বছর তো তোমার দাদা বাড়িতেই নেই, 23 তারিখ থেকে চলে গেছে, আমরা দুজন একা আছি। আর এই মোবাইলটা পাওয়ার পর এই ভিডিওগুলো তোমাদেরকে শেয়ার করছি।